Oi Lowhokopat, Karar Oi Lowhokopat।
ওরে ও পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা,
ওরে ও পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা। গারদ গুলা জোরসে তোরে হাঁচ কাটানে,
মারে হক হাইদারি হক,
মারে হক হায়দারি হক।
কাঁদে দ্বন্দ্ব ডাক ডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন প্রাণে।
Karar Oi Lowhokopat, Karar Oi Lowhokopat।
নাচে ওই কাল বৈশাখী কাটাবি কাল বৈশাখী,
নাচে ওই কাল বৈশাখী কাটাবি কাল বৈশাখী। তেরে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী,
লাথি মারে ভাঙরে তালা,
লাথি মারে ভাঙরে তালা।
যত সব বন্দিশালাই আগুন জ্বালা আগুন জ্বালা ফেলো পারি। Karar Oi Lowhokopat,
Karar Oi Lowhokopat। ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর বলয় বিষান, ধ্বংস নিশান রূপ প্রাচীর প্রাচীর বেদি। Karar Oi Lowhokopat, Karar Oi Lowhokopat, Karar Oi Lowhokopat, Karar Oi Lowhokopat।